Jai Shri Ram,
Jai Shriram.
Jai Shri Ram. Golu আউ বলছে।
না না, hi guys.
Hi guys, welcome back to my channel.
হ্যাঁ Hmm
Guys, welcome back to my channel Sharmi Life. কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি।
তারপর
তারপর দেখি দেখি এই ভিডিওটা দেখি।
আজকে কার জন্মদিন?
হ্যাঁ, মাল
আজকে কার জন্ম? আজকে আমার জন্মদিন না, আজকে যে নেতাজি সুভাষ চন্দ্র বসু জন্মদিন।
নেতাজি সুভাষ চন্দ্র বসু জন্মদিন।
আচ্ছা, আমরা পিকনিক যাব কবে?
হ্যাঁ, পিকনিক শুক্রবার।
পিকনিক যাব কবে? শুক্রবার। ইয়েস,
ইয়ে
চলো ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। কিরম লাগছে না কালো কালো?
হ্যাঁ,
কি হয়েছে?
মা মা বলছে আউ
হুম, কেরম করছে? কেরম করছে?
আউ
কেরম করছে?
আউ আউ।
গোলু কি করছে?
আজকে সারাটা দিন না এত সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম না চলো স্নান দান করে একটু বাইরে বসা যাক। কিন্তু তার মধ্যে ওই পাশের ঘরের বৌদির সাথে একটু কথা বলছিলাম, তো সেটা ইম্পর্টেন্ট কথা ছিল, তো তার জন্য কথাটাকে মিউট করে দিলাম, নাহলে পাবলিক হলে আবার অনেকে অনেক রকম কথাবার্তা বলবে, তো তার জন্যই। আর তো আমার এই চুলটা কিছুতেই শুকাচ্ছে না, তো ভাবছিলাম একটু রোদে বসি। আর রান্নাবান্না তো হয়েই গেছে। তো আমি একটা কালকে রাত্রে হঠাৎ কি একটা কাণ্ড হয়েছিল, সরিষ খেলছিল, তো টিপটা দিয়ে এসে বলছে কি মা তুমি টিপটা পরো, তো আমি পরে নিলাম। তো বলছে তোমাকে ভালো লাগছে, তাহলে আচ্ছা ঠিক আছে। তো বৌদিটা চলে গেল, তো আমারও কথা বলা শেষ।
তো আমি এখন স্নান ধান করে এসে বসে পড়েছি রোদে, আর সরিষ খেলছে। এই যে আওয়াজ, তো এই গাছের এই এই গাছের ফুলগুলো না সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। একটু কুয়াশা কুয়াশা আছে।
কদিন কদিন কয়েকদিন ধরে কেন ভিডিও দিচ্ছিলাম, এতদিন মিস যাচ্ছিলো, এত ঠান্ডা পড়েছিল মানে তার ধৈর্য সীমার বাইরে, যেটা মানে আমি তো এমনিতেই শীত কাতুরে বুঝতেই পারছো, আর খুব ঠান্ডার মধ্যে ভিডিও করছিলাম।
Two thousand years later.
Ram Jai Shri Ram, Jai Shriram, Jai Shriram,
Jai Shriram, Jai Shriram Golu, Jai Shriram,
Jai Shriram,
Jai Shriram.
Jai Shriram, Jai
কালকে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন ছিল রামজি, তো প্রত্যেকে বাড়িতে বাড়িতে জয় শ্রীরাম লেখা হয়েছিল, তো এখানেও ছিল জয় শ্রীরাম। তো এতটা বোঝা যাচ্ছিল না কেন বলো তো, তো মানে প্রত্যেকটা প্রদীপের মানে সলতেগুলো মানে তেল কম ছিল, তো তার জন্য জ্বালতে জ্বালতে সবগুলো তেল শেষ হয়ে গেছিলো, তো ওই জন্যই ইয়ে হয়েছিল, মানে পুরো এত সুন্দর জ্বলছিল, তোমাদেরকে কি বলবো, দেখো কতটা সুন্দরভাবে জ্বলছিল। আর এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল জয় শ্রীরাম। সো আবারও বলছি জয় শ্রীরাম। তখন বাজে প্রায় সাড়ে ছটার মনে হয় বাজে। তো পাশের ঘরে বৌদিরা জ্বালছিল, তো তার জন্য আমরা একটু গিয়ে একটু হাত বাটিয়ে দিলাম, হাতে হাতে লাগিয়ে দিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর এখন তো ফোন খুললেই দেখতে পাচ্ছি যে মানে জয় শ্রীরাম সব সেলিব্রিটিরা যাচ্ছে, তো আমরাও ঘরে মানিয়ে নিলাম। তো অনেকগুলো আমি বলছিলাম ওদেরকে যদি আগে ফুল দিয়ে ডিজাইন করে তারপরে প্রদীপগুলো দিতে তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এই ক্লিপগুলো নিয়েছিলাম আমি ইনস্টাগ্রামে দেবো বলে, তো দেওয়া হয়নি আর, তো এই জন্যই। আর শরীর বারবার শুধু মানে এই সামনে সামনে যাচ্ছিলো, তো আমি বারণ করছিলাম যাস না, কখন কি হয়ে যাবে, কারণ মানে খুব ধাও মানে আগুনটা না খুব জ্বলছিল, খুব সুন্দরভাবে জ্বলছিল। তো আমি এখানে বসে পড়েছি, বসে বসে কি করব ভাবতেই পারছিলাম না। তো বসে বসে কি করব, চুল ছিঁড়ছি। মানুষের সময় যখন, মানুষ যখন অবসর থাকে তখন সেটাই করে। তো আমি বসে বসে দেখছিলাম যে কে কি করছে না করছে, কারণ এই পাশে নিচে কাজ হচ্ছিল। আর তোমাদেরকে যে বলছিলাম কেন আমি ভিডিও দিচ্ছিলাম না অনেক দিন ধরে, এই যে প্রচুর ঠান্ডা পড়েছিল, চার পাঁচ দিন কোনো মানে রোদ উঠেনি কিছু না, তার মধ্যে গঙ্গাসাগর মেলা গেছিলো, প্রচুর ঠান্ডা। আর আমাদের শরীরটাও সেরকম ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো, তো তার জন্য ভিডিও করতে ইচ্ছে করছিলো। এই ঠান্ডার মধ্যে কে ভিডিও করে ভাই, ঠান্ডার মধ্যে যারা করে তারা করুক ভাই, আমিও আমার আগে শরীর তারপরে সব কিছু। তো এখানেই ভিডিওটাকে শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা কিছু বলো কমেন্ট করে যে কিরম হয়েছে। এখনের মধ্যে tata, bye, love you all. আর বৌদি বসে বসে বলছে কি, মানে দেখে হাসছিল যে তুমি কি করছো দিদি? আমি বললাম আমি এখন ক্যামেরা করছি, আর এই যে বলছি আমি ক্যামেরা করছি, আর চুলগুলোকে সব, মাথার তো চুলগুলো সব ঝরে যাচ্ছে, কারণ বয়সটা তো কম হয়নি, তো তার জন্য। তো চলো, আর এই তো বললাম এবারে ঘরে যাব, ঘরে গিয়ে দেখবো কি করি না করি, ভাবছি তো একটু ঘুমাবো। তো এখনের মতো tata, bye, love you all.
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো।
পিটু হয়ে গেছে ফোনা, পিটু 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 হয়ে গেছে ফোনা, পিটু পিচু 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 হয়ে গেছে ফোনা। পিচু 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 হয়ে গেছে ফোনা।